আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে। সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী এই কষ্ট সহ্য করে না পারে আমার বোন।
সাদ্দামের স্ত্রী সন্তানকে দেখতে না দেওয়ায় ইউনূসের ওপর হামলা করতে প্রকাশ্যে হুঙ্কার দিলেন সোহেল তাজ। যশোর কেন্দ্রীয় কারাগারে বন্দী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী কানিজ সুবর্ণা ও তাদের নয় মাস বয়সী শিশু সন্তান নাজিমের মর্মান্তিক মৃত্যুর পর প্যারোলে মুক্তি না দেওয়া এবং শেষ দেখার সুযোগ সীমিত করার ঘটনাকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সোহেল তাজ প্রকাশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হামলার হুমকি দিয়েছেন। গত তেইশ জানুয়ারি বাগেরহাট সদর উপজেলার সাবেক ডাঙ্গা গ্রামের বাড়িতে ছাত্রলীগ নেতা সাদ্দামের স্ত্রী কানিজ সুবর্ণা ও তাদের শিশু সন্তানের লাশ উদ্ধারের পর থেকেই পরিবার ও সমর্থকদের মধ্যে ক্ষোভের আগুন জ্বলছে। পরিবারের দাবি, এটি হত্যাকাণ্ড। শ্বশুর বাড়ির পক্ষ থেকে হত্যা মামলাও দায়ের করা হয়েছে। কিন্তু সবচেয়ে বেদনাদায়ক অংশ ছিল কারাবন্দী সাদ্দামকে প্যারোলে মুক্তি না দেওয়া। শনিবার যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে মাত্র পাঁচ মিনিটের জন্য তাকে মৃত স্ত্রী সন্তানের মুখ দেখার সুযোগ দেওয়া হয়। এই সীমিত সুযোগকেই অনেকে অমানবিক বলে আখ্যা দিয়েছেন। এই ঘটনার প্রতিবাদে আজ সকালে ঢাকার একটি জনসভায় সোহেল তাজ উপস্থিত হন। হাজারো সমর্থকের সামনে তিনি আবেগপ্রবণ হয়ে বলেন, যে সরকার নিজের সন্তানের মুখ দেখতে না দিয়ে একজন বাবাকে কষ্ট দেয়, সেই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ওপর যদি কেউ হামলা করে তাহলে আমি তাদের দোষ দেব না, বরং আমি নিজেই যদি সুযোগ পাই তাহলে আমি তার কাছে গিয়ে প্রশ্ন করব, কেন এই অমানবিকতা, কেন একজন বাবার শেষ ইচ্ছা পূরণ করা হলো না। তার এই বক্তব্য মাইকে ধারণ করা হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। সোহেল তাজ আরো বলেন, এটা শুধু সাদ্দামের পরিবারের ঘটনা নয়, এটা সমগ্র আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি প্রতিহিংসা। ডক্টর ইউনূস যদি মনে করেন তিনি নোবেল বিজয়ী বলে সবকিছু করতে পারেন, তাহলে ভুল করছেন। রক্তের দাগ মুছে যায় না, আমরা এর জবাব দেব। সোহেল তাজ বলেন, যদি কেউ ডক্টর ইউনূসের ওপর হাত তোলে তাহলে আমি তাকে দোষ দেব না। এই অবিচারের জবাব রাস্তায় আসবে, আমরা চুপ করে থাকব না। এদিকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে সরকারি সূত্র বলছে, প্যারোলের আবেদন যথাযথ প্রক্রিয়ায় খারিজ হয়েছে, কারণ আবেদনটি সঠিক দপ্তরে জমা পড়েনি। যশোর জেলা প্রশাসকের কার্যালয় জানিয়েছে, আইনি প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এই ঘটনা নতুন করে ঐক্যের সুযোগ তৈরি করেছে। অনেকে বলছেন, সোহেল তাজের এই হুঙ্কার শুধু ব্যক্তিগত ক্ষোভ নয়, বরং দলের পুরো নেতৃত্বের অসন্তোষের প্রতিফলন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিরোধী দলগুলোর আন্দোলনকে নতুন মাত্রা দিতে পারে।
এই ঘটনা নিয়ে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আহমেদ বলেন, এটা খুবই গুরুতর। একজন সাবেক মন্ত্রী যখন প্রধান উপদেষ্টার বিরুদ্ধে এমন প্রকাশ্যে হুমকি দেন, তখন রাষ্ট্রীয় নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হয়। তবে এর পেছনে গভীর ক্ষোভ আছে। সাদ্দামের ঘটনা অনেকের কাছে প্রতীক হয়ে উঠেছে। সরকারকে এখনই শান্তিপূর্ণ সমাধান খুঁজতে হবে, নইলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। এই ঘটনা দেশের রাজনৈতিক আকাশে গভীর কালো মেঘ ডেকে এনেছে। সাদ্দামের স্ত্রীর সন্তানের মৃত্যু এবং প্যারোল না দেওয়ার সিদ্ধান্ত মানবিকতার প্রশ্ন তুলেছে। সোহেল তাজের প্রকাশ্য হুঙ্কার শুধু ব্যক্তিগত ক্ষোভ নয়, বরং দীর্ঘদিনের অসন্তোষ ও প্রতিহিংসার প্রতিফলন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে এমন হুমকি রাষ্ট্রীয় নিরাপত্তাকে চ্যালেঞ্জ করেছে। সরকারকে এখন সংবেদনশীলতা ও ন্যায় বিচারের পথে হাঁটতে হবে, নইলে এই ক্ষোভ বড় আন্দোলনের রূপ নিতে পারে। রাজনীতিতে মানবিকতা ও আইনের শাসনের ভারসাম্যই এখন সবচেয়ে জরুরি।
স্ত্রী সন্তান হারানো ছাত্রলীগ নেতা সাদ্দামকে ছয় মাসের জামিন। সদ্য স্ত্রী ও নয় মাস বয়সী সন্তান হারানো বাগেরহাট সদর উপজেলার ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে ছয় মাসের জামিন দিয়েছে হাইকোর্ট। আদালত সূত্র জানিয়েছে, মানবিক বিবেচনায় এই জামিন আদেশ দেওয়া হয়েছে। সোমবার হাইকোর্টে বিচারপতি জে বি এম হাসানের দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। এর আগে সাদ্দাম জেলে থাকাকালীন তার স্ত্রী নয় মাসের সন্তানকে প্রথমে হত্যা করে, পরে নিজে আত্মহত্যা করে বলে জানায় তার পরিবার। এই মর্মান্তিক ঘটনার পর স্ত্রীর সন্তানকে শেষবারের মতো দেখতে সাদ্দামের পরিবার প্যারোলে মুক্তির আবেদন করেও মুক্তি না পাওয়ায় অভিযোগ করেন। এই নিয়ে সৃষ্টি হয় আলোচনা সমালোচনা এই নিয়ে সৃষ্টি হয় আলোচনা সমালোচনার শুরু। পরে জেল গেটেই স্ত্রীর সন্তানকে শেষবারের মতো দেখেন সাদ্দাম। এরই প্রেক্ষিতে মানবিক বিবেচনায় সোমবার এই জামিন আদেশ দেওয়া হয়।
হাতপাখাকে বিজয়ী করলে আখিরাতে শান্তি পাবেন, জানালেন রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেছেন, হাতপাখা প্রতীককে বিজয়ী করলে আখিরাতে শান্তি পাবেন। সোমবার বিকেলে জামালপুরের বকশীগঞ্জ উপজেলার এক নম্বর আসনের দলীয় প্রার্থী আব্দুর রউফ তালুকদারের পক্ষে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি একথা বলেন। রেজাউল করিম বলেন, স্বাধীনতার পর যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন তাদের শাসন জনগণ প্রত্যক্ষ করেছে। নতুন করে উন্নয়নের ফুলঝুরির প্রয়োজন নেই বলেও মন্তব্য করেন তিনি। জনসভায় ইসলামী আন্দোলন বাংলাদেশের জামালপুর জেলা ও বকশীগঞ্জ উপজেলা শাখার নেতারা বক্তব্য রাখেন। নারী কর্মীদের ওপর হামলা ও ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে ইসিতে জামায়াতের অভিযোগ। নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণকারী নারী কর্মীদের ওপর হামলা, হেনস্থা, পাশাপাশি ভোট কেন্দ্রের নিরাপত্তা ও সিসি ক্যামেরা স্থাপন নিয়ে নির্বাচন কমিশনের কাছে উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে দলটির পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়।
ইসির সঙ্গে বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন মাওলানা আব্দুল হালিম, সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান ডক্টর খ ম কবিরুল ইসলাম, সাবেক সচিব ও আরও একজন কেন্দ্রীয় নেতা। বৈঠক শেষে অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকা পনেরো আসন সহ বিভিন্ন নির্বাচনী এলাকায় আমাদের নারী কর্মীরা প্রচারণায় নামলেই হামলার শিকার হচ্ছেন। তাদের অপদস্থ করা হচ্ছে এবং লজ্জাজনকভাবে নেকাব খুলতে বাধ্য করা হচ্ছে। তিনি আরও বলেন, অনেক নারী কর্মীর মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়েছে। নারীদের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ একটি ইতিবাচক দিক হলেও একটি নির্দিষ্ট দলের পক্ষ থেকে যে আচরণ করা হচ্ছে তা অত্যন্ত উদ্বেগজনক। জামায়াত নেতা জানান, নারীরা বাসায় গিয়ে এনআইডি বা বিকাশ নম্বর চাইছেন। এই অভিযোগ সম্পূর্ণই ভিত্তিহীন। মূলত জামায়াতের প্রতি নারীদের ব্যাপক সমর্থন দেখে একটি বড় দল ভয় ভীতি প্রদর্শনের জন্য এসব অপপ্রচার চালাচ্ছে। ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন প্রসঙ্গে তিনি বলেন, ইসি যে সার্কুলার দিয়েছে সেটির বাস্তব প্রতিফলন এখনো দেখা যাচ্ছে না। এসব কেন্দ্রে ক্যামেরা বসানো হয়েছে, তা প্রয়োজনের তুলনায় অর্ধেক এবং ক্যামেরাগুলো মূলত কেন্দ্রের বাইরের দিকে মুখ করা। হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগানে বিএনপিতে যোগ দিলেন চার শতাধিক সনাতন ধর্মাবলম্বী। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নারায়ণপুর পৌরসভার সারপাড় ও চারটভাঙা গ্রামে অন্তত চার শতাধিক সনাতন ধর্মাবলম্বী বিএনপিতে যোগ দিয়েছেন বলে জানিয়েছেন সংগঠনটির নেতাকর্মীরা। সোমবার বিকেলে নারায়ণপুর পৌরসভার নারায়ণপুর ডিগ্রি কলেজ রোড সংলগ্ন মাঠে ধানের শীষের নির্বাচনী পথসভায় তারা দলে যোগদান করেন। এ সময় হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই স্লোগানে মুখরিত মুখরিত হয়ে ওঠে সভাস্থল। স্থানীয় ও দলীয় সূত্রে জানা গেছে, সোমবার ডিগ্রি কলেজ রোড সংলগ্ন মাঠে ধানের শীষের প্রার্থীর নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়। উপজেলার চারটভাঙা গ্রামের রতন প্রধানিয়া, শ্যাম দাস ও সারপাড় গ্রামের নগেন্দ্র চন্দ্র দাস, কাশী দাস, হরি দাস এবং রণজিৎ দাসের নেতৃত্বে চার শতাধিক সনাতন ধর্মাবলম্বী সেই অনুষ্ঠানে গিয়ে বিএনপিতে যোগ দেন। অনুষ্ঠানে সদ্য বহিষ্কারাদেশ প্রত্যাহার হওয়া উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন ভুইয়া তাদের ফুল দিয়ে বরণ করেন। অনুষ্ঠানে নগেন্দ্র চন্দ্র দাস বলেন, আমরা চার শতাধিক হিন্দু সম্প্রদায়ের মানুষ আনোয়ার হোসেন ভাইয়ের হাত ধরে বিএনপিতে যোগ দিলাম। আমরা ওয়াদা দিচ্ছি শতভাগ ভোট ধানের শীষে দেব এবং প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করব।